আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি আপনারা এইচএসসি পাস থাকলে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এছাড়া কবে থেকে আবেদন শুরু এবং শেষ কবে এবং কোন কোন জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এ সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব নাম্বার এক, উপসহকারী প্রকৌশলী machine design and development section, বেতন গ্রেড দশ। এই পদের পদ সংখ্যা এক। এটি যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। নাম্বার দুই, বৈজ্ঞানিক সহকারী, বেতন গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এই পদের পদ সংখ্যা চার। কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস ও প্রকৌশলিত ডিপ্লোমা, প্রকৌশলিত ডিপ্লোমা দুই বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। এক এবং দুই নং পদের জন্য যে সকল প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন, এই এক এবং দুই নং পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থী অনলাইনে ফর্ম পূরণ করতে পারবে। নাম্বার তিন, জুনিয়র মাস সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের পদ সংখ্যা বারো। এটি কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অবলিক এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার চার, উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের পদ সংখ্যা তিন। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে। নাম্বার পাঁচ, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের পদ সংখ্যা এক। এই পদের জন্য যোগ্যতা সর্বনিম্ন গ্র্যাজুয়েট থাকতে হবে। নাম্বার ছয়, স্টোর কিপার, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। এই পদের পদ সংখ্যা এক। এটি স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। নাম্বার সাত, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, বেতন গ্রেড চোদ্দ। এই পদে পদ সংখ্যা তিন। এটি ষাট লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এছাড়া মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সহ এইচএসসি পাস থাকতে হবে। নাম্বার আট, গুদাম রক্ষক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা এক। এই পদের যোগ্যতা সর্বনিম্ন গ্র্যাজুয়েট থাকতে হবে।
নাম্বার নয়, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে পাঁচ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা এক। এটি কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ অবলিক এইচএসসি তে কৃষি থাকতে হবে এবং কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। নাম্বার দশ, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ষোলো। এ পদের পদ সংখ্যা দুই। এটি কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই এই পদে এটি অস্থায়ী পদ। নাম্বার এগারো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা নয়। এটি এইচএসসি পাস থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি অবশ্যই আবশ্যক। নাম্বার বারো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী, বেতন গ্রেড ষোলো। এই পদের পদ সংখ্যা এক। এটি এইচএসসি এইচএসসি পাস এবং বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ শব্দের গতি আবশ্যক থাকতে হবে। তিন এবং তিন থেকে বারো নং পদের জন্য যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। নাম্বার তেরো, অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, এই পদে পদ সংখ্যা এগারো। এটি বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস থাকলে আপনি অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এই পদের জন্য যে সকল জেলা আবেদন করতে পারবেন: গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলা। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সকল জেলা প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবে। এখন আমরা আলোচনা করব এই নিয়োগের কিছু শর্তাবলী বা নিয়মাবলী, যেমন প্রার্থীকে আট জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা পুত্র এবং শারীরিক প্রতিবন্ধী আবেদন করার জন্য আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শিথিলযোগ্য করা হয়েছে। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে B J R I dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমা শুরুর তারিখ নয় ছয় দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে আট সাত দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। এখন আমরা আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এই সকল বিষয়ে। সাধারণত টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষা ফি বাবদ এক নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ পাঁচশত আঠারো টাকা এবং দুই থেকে বারো নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ দুশত তিরিশ টাকা এবং তেরো নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা অনলাইনে ফি জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।